আরেকবার বলছি, হে মানব, তোমার জীবনে একটা লম্বা টাইম অতিবাহিত হয়েছে যখন তোমার পরিচয় বলে কিছুই ছিল না। চলেন ফিরে যাই, সেই টাইমটা কি? আমার বয়স পঞ্চাশ, তাহলে আজ থেকে বাহান্ন বছর আগে আমার পরিচয় কি ছিল বলেন? আমার বয়স পঞ্চাশ, আজ থেকে বাহান্ন বছর আগে আমার পরিচয় কি ছিল বলেন? আমার মাও জানতো না যে আমার পেটে একটা সোনা মানিক আসবে। পৃথিবীতে আমার প্রথম পরিচয় ঘটলো কার কাছে? না আমার মায়ের কাছে। আমার মা যেদিন বুঝে নিলেন যে আমার পেটেতে একটা সন্তান এসে গেছে, দ্বিতীয় বুঝলো কে? না আমার আব্বা। এবার আমার পরিচয় হতে শুরু হলো, জিকির হতে শুরু হলো। এরপরে বুঝলেন কে? যে আমার মা এবং আমার বাপ উভয়ের ফ্যামিলি। এখনো প্রাইমারি স্কুলে মাস্টার আমার নাম জানে না, পঞ্চায়েতের রেশনের কার্ডে আমার নাম জানে না, আধার যে লিখছে সেও আমার নাম জানে না, তাদের কাছে আমার পরিচয় ঘটলো না। এরপরে জানলো কে? যেদিন আমি পৃথিবীতে এলাম ওদিন দাইমা জানলো এই পৃথিবীতে নতুন একজন ব্যক্তি আসলো। এবার দাইমায়ের পর জানলো কে? প্রাইমারি স্কুলের এবং আমার পঞ্চায়েতের রেশন কার্ডওয়ালা জানলো। তারপরে প্রাইমারি স্কুলের মাস্টার জানলো যে নূর মোহাম্মদ নামে একটি শিশু পৃথিবীতে আছে। এবার স্কুলওয়ালা জানতে শুরু করেছে, স্কুল যায় আসি এইভাবে আবার যেতে আসতে হাই স্কুলওয়ালা জানলো, এই করতে করতে মাদ্রাসাওয়ালা জানলো। যেদিন আমাকে পারে করে মাথায় পাগড়ি দেওয়া হলো তখন জালসাওয়ালারা চিনলো। এই চিনতে চিনতে ইমামতি মুদারিসি করতে শুরু করলাম, আস্তে আস্তে পরিচয়টা বাড়ছে। এরপরে পাসপোর্টের অ্যাপ্লাই দিলাম, পাসপোর্ট অফিসার আমাকে চিনলো। পরিচয় হতে হতে আমাকে কাস্টম চিনলো, আমাকে চিনলো দুই দেশের লোক। এখন বর্তমানে ভারত বাংলা ইউটিউবের মাধ্যম দিয়ে দেশ বিদেশ চিনছে। আল্লাহ এই পরিচয়টার দিকে আঙুল তুলে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
হে নূর মোহাম্মদ, তুমি বলো, আজকে তোমাকে সীতেশনগরের কয়েকশো লোক দুই চোখে দেখছে এবং পৃথিবীর কোণে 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 তোমাকে চিনেছে। আজকে তোমার পরিচয় ঘটেছে। এর থেকে পঞ্চাশ বছর, এর থেকে একান্ন বাহান্ন বছর পিছিয়ে যাও, যে তুমি খুঁজে বের করো, তোমাকে কেউ চিনত না, কিন্তু আল্লাহ বলছে আমি চিনতাম। কেমন করে চিনতেন? তাহলে শুনেলেন, আল্লাহ কালাম পাকের মধ্যে বলেছেন যে এই পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে, পৃথিবী সৃষ্টি হওয়ার, আমি সৃষ্টি হওয়া, আপনি সৃষ্টি হওয়া নয়, এই পৃথিবীটা যেদিন সৃষ্টি হয়েছে তার পঞ্চাশ হাজার বছর, এক বছর দুই বছর নয়, এক হাজার দুই হাজার বছর নয়, আমি অঙ্কে ভুল বলছি না, পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার তকদিরকে লেখা হয়েছে। সেই পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে রাত্রি এগারোটা পাঁচ মিনিটে তেরো আপনার তেরো ফেব্রুয়ারি দুই হাজার বাইশে তুই মঞ্চে উঠে বক্তব্য শুরু করবে। আর কতক্ষণ বক্তব্য দিব এটা আমি জানি না, কমিটি জানি না, কতক্ষণ আমি এখানে টিকে থাকতে পারবো, আমার বিষয়টা কোন সেকেন্ডে শেষ হবে, এটা পৃথিবী হার পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে। তাহলে প্রাইমারি স্কুলের লোককে বাদ দেন, আর পঞ্চায়েতলাকে বাদ দেন, দুই ফ্যামিলির লোককে বাদ দেন, বিশ্বজাহানের মানুষকে বাদ দেন, আমি আল্লাহর কাছে কখন তাহলে পৌঁছিয়েছিলাম? ওই টাইমটার জন্য আল্লাহ বলছেন, যখন তোকে কেউ চিনত না, এমন একটা দীর্ঘ লম্বা টাইম আমার কাছে পৌঁছেছে, অতিবাহিত হয়েছে, সামান্য কদিনের জন্য তোকে আমি পৃথিবীতে ছেড়ে দিলাম, আর তোকে বানালাম কি দিয়ে? ইন্না খালাকনাল ইনসানা, নিশ্চয় আমি মানুষকে বানিয়েছি, মিন নুতফাতিন, নুতফা দিয়ে, বীর্য দিয়ে, আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাশীরা, এই পুতুলটাকে বানিয়ে আমি দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি দিয়েছি। তো আমি আল্লাহ কত বড় কুদরতওয়ালা, তোকে কেমন ভাবে বানালাম। এই জায়গাটা আবার যদি সার্চিং এ চলে যান, বিজ্ঞানীরা বলছে একটা পুরুষ একবার স্ত্রীর সঙ্গে মিললে যে স্খলনটা দেয়, একটা পুরুষ একবার স্ত্রীর সঙ্গে মিললে যে খলনটা দেয়, যতটা স্খলন হয়, যতগুলো শুক্রাণু পুরুষের কাছ থেকে মেয়ের জরায়ুতে পৌঁছায়, যতগুলি শুক্রাণু পুরুষের কাছ থেকে মেয়ের পেটে গিয়ে পৌঁছায়, একবার মিললে ষাট কোটি পোকা যায়। আর একবার মিললেই তো বাচ্চাটা হয় না।
কয়েকবার মিলতে হবে, তবে আমি মেনে নিলাম একবার মিলনই যদি বাচ্চা হয় আর ষাট কোটি পোকা যদি তার কাছে পৌঁছায়, তাহলে এই ষাট কোটির ভিতরে উনষাট কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি পোকা গোসলের পানিতে ড্রেনে পচে চলে গেছে, সেগুলো নষ্ট হয়ে গেছে। তাদের মা আব্বা যে, আমার মা আব্বাও সে, আপনার মা আব্বা যে, যেগুলো পোকা নষ্ট হয়েছে তাদের মা আব্বা সে, তাদের আধার কার্ড হলো না, তাদের রেশন কার্ড হলো না, তাদের ভোটার কার্ড হলো না, তাদের জন্য কোনো মা বাপের চোখের পানি এলো না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, মানব রে তুই শুকরিয়া কর, তোকে আমি কতগুলির ভিতর থেকে বেছে নিয়ে পৃথিবীর আলো দেখালাম। এর জন্য আল্লাহ বলছেন ইম্মা শাহাদাইনাহু নাসদাইন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, দুটি রাস্তা দিলাম, যেমন যাবে তাই কর, তোকে যদি ভালো লাগে তো মেনে নে, নচেত তুই যেমন যাবে তাই কর। একদিন তোদেরকে আমি আদমকে বানানোর পরে পরে সমস্ত আত্মাগুলিকে জমা করে বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আর একদিন আবার তোদেরকে জমা করে সে রবকে কতটা মেনেছিস হিসাব আমি নিয়ে নিব, এরই নাম কিয়ামত। এর নাম কিয়ামত। হাজি ভাই, আপনাদেরকে ডিউটি দিয়েছিলাম যে কিছু গাধা আসবে বসাবেন, তো কই এত বলেন নাই তো। ওরা এসে দাঁড়িয়ে আছে, কেউ আবার দুটো পকেটে হাত ভরেছে, ওকে দেখি ভয় লাগছে, মনে হচ্ছে তুই নাম তোকে মার্ডার করবো, তুই নাম খালি এত লেকচার মারছিস কেন? হ্যাঁ ভাই রে, তোদের পায়ে ধরছি, বস ভাই, তোরা খুব ভালো মানুষ, আমি খারাপ, বস বসবি না, দাঁড়িয়ে আছে। কি বললেন আমার আগে প্রফেসর সাহেব, আমার গা খুব ভালো। কি ভালো খালি দেখেন, বলতে খুব মজা লাগে, নিজের গা সবারই কাছে ভালো, কেউ বলবে না যে আমার দইটা টক, আজ কি জান জ্বালাইছে সে আমি বুঝছি। হ্যাঁ, তোকে বসাইতে পারা গেল, খুঁড়ে ওর পা ধরলাম তাও বসছে না।
আপনারা হয়তো একটা কথা বলবেন, দুটি কথা বলে নি যে এ কোন ধরনের বক্তব্য, দাঁড়িয়ে থাকবে তো তোর কি মাথা কাটে, বিরক্ত লাগে একটা। আর দ্বিতীয়, খুব সুগার বেড়ে গেছে আমার, আমি খিটখিটে মিজাজ হয়ে গেছে। আপনারা যদি মনে করেন যে আমাকে নেবেন না নেবেন, নাহলে নিয়েন না। এখন খুব মেজাজ, শুধু আপনাদের সঙ্গে নয়, বাড়িতেও। হুজুর চেয়ারটা দিয়ে পাঠাবো আপনাকে? ওস্তাদজি আপনি আমার ওস্তাদ, বসেন, নাহলে এখানে আসেন। আহা, উনিও তাল পেয়েছেন না, তাহলে আপনার আর কি পাবেন? মনে মনে ভাবছে খালি তুই স্টেজ থেকে নাম দুজুতো ডুবো দেবে, দে না, আলহামদুলিল্লাহ ফুল বলে কবুল করে নিব, কিন্তু অন্তত বসিয়ে। ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি? তিনজন বলেছেন আপনাদের বিরক্ত লাগছে? লাগবে কেন, আর বকছি তো আমি, বিরক্ত লাগা তো আপনাদের কথা নাই। জি, এখানে খালি যুক্তি কথা হলো দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা একবার জমা করেছিলেন আর একবার জমা করবেন, এবং আল্লাহর চ্যালেঞ্জ আছে যে তোরা কেউ লুকিয়ে থাকতে পারবি না। এতগুলি লোকের ভিতরে একজন উঠে বলতে পারবেন বুকে সাহস দিয়ে যে আমি কিয়ামতের ময়দানে যাব না, আমি বাইপাস দিয়ে বেরিয়ে চলে যাব, পারবেন বলতে কেউ? জি না, সবাইকেই যেতে হবে। এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওখানে মাটির দোষ নাকি? টুকটুক করে হেঁটে এলি, দেবা দাঁড়িয়ে গেলি, ওখানকার মাটির দোষ নাকি রে ভাই? হ্যাঁ, ওই প্রফেসর সাহেব আছে না চলে গেল? হ্যাঁ, গায়ে আপনার গা দেখেন কেমন, টুকটুক করে হেঁটে এলো, দেখে নিতে দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা। জাজরা একটা শব্দ, সাউন্ড, সাউন্ড। জি, জাজরা একটা সাউন্ড। কিছু সাউন্ড আছে পৃথিবীতে যে সাউন্ড গুলোর কোনো মানে নাই, কোনো ভাষাতে ওর কোনো মানে পাওয়া যাবে না, ডিকশনারিতে খুঁজে ওর মানে নাই, কিন্তু কাজে লাগে। মানে নাই, কাজে লাগে, এরকম সাউন্ড আপনাদের জানা আছে? মানে নাই, কাজে লাগে। আচ্ছা, আপনাদের দিকে লোক যদি বাড়িতে কোনো কুত্তা ঢুকে যায় কি বলে তারে?
সেই শব্দের অর্থ কি? পৃথিবীর কোন ডিকশনারি দিবে না, অথচ কাজে লাগে। ওইটা বললেও পালাই। এটা কে বলেছিল, কোন মাস্টার বলেছিল যে কুকুর নামে প্রাণীকে দেখলে সেই বলতে হবে? কিন্তু এই সাউন্ডটা পৃথিবীতে থেকে গেছে, আর এই সাউন্ডটাই কাজে লাগছে। তেমনি কুকুরের পেছনে একটা আছে তো আপনার ছাগল তাড়ানোর একটা আছে, হ্যাঁ আছে না? তো ওটার মানে কি? তারপরে ধরেন আপনাদের মাদ্রাসার আমি প্রধান শিক্ষক, বিশ পঁচিশটা ছেলে খেলা করছে, ওরা ছোট টেনিস খেলছে। আমি ঘড়িটা বারবার দেখছি যে মাগরিবের টাইমে বিশ মিনিট আগে ওদেরকে খেলা বন্ধ করবো। তো এবারে যখন দেখলাম যে আর মাগরিবের টাইম হয়ে এসছে, তো ওরা খেলতেই রয়েছে। বড় ছেলেদের মধ্যে দু একজন গিয়ে বলে, চল উজুর টাইম হয়ে গেছে, তো গেল না। এটার মানে কি? অতি ছেলেগুলো সব ফেলে দিয়ে মেরে দিলে তোর উজু করতে। আমি বলেছি উজু করগা, আমি বলেছি নামাজ পড়া, কিছু বলি নাই, একটা ধুমকি মেরে দিয়েছি, তো ওরা বুঝে নিয়েছে যে এখন কি কাজ আছে, সব ফেলে দিয়ে দিল। তো আল্লাহ বলছেন জাসরা, আমি একটা সাউন্ড মারবো, সাউন্ড সাউন্ড ওয়ান, মাত্র একটি সাউন্ড। সেই শব্দটা যে কেমন হবে সেটা আল্লাহই জানে, আর কেউ জানে না, পৃথিবীতে কোনো ব্যাখ্যাই আসেনি। কিন্তু ওই সাউন্ডটা মারার সঙ্গে সঙ্গে কি হবে, যত হাসর বাসি আছে চারিদিকে ত্রাহি ত্রাহি করে দৌড়বে, কি হবে, হাই হাই নাফসি নাফসি করবে, সব এসে এক জায়গায় জমা হয়ে যাবে, এক জায়গায় জমা হয়ে যাবে। জি কেমন করে? এই যে খুঁটিগুলো আছে, নেট নেট মাছ ধরে যে খুব ঘন নেটটা, ওই ব্লু রঙের হয় যে লাইলনের নেট, এই খুঁটিতে টান করে বেঁধে দেন, এই যেমন তিরপল বেঁধেছেন এরকম করে সমান করে অনেকগুলো সরিষাকে ওর উপরে দিয়ে দেন, আর একটা বড় ইটকে মাঝে ফেলে দেন, সমস্ত সরিষা এসে এক জায়গায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, আমি এমন একটা হুঙ্কার মারব, এই হুঙ্কারে পৃথিবীর যত নর নারী আর যত বৃদ্ধ শিশু জওয়ান সব এক জায়গায় জমা হয়ে যাবে। এমন একটি মানুষ পাওয়া যাবে না যে অন্য জায়গায় সে দাঁড়িয়ে আছে, এখানে আসলো না। এটা আমার ক্ষমতা। আজকে সীতেশনগরের লোক লিফলেট করেছে, হ্যান্ডবিল করেছে, মাইকিং করেছে, বক্তা এনেছে, এলাকাতে প্রচার করেছে, কিন্তু সব লোককে জমা করতে পারেনি।
এদের কোনো ক্ষমতা নাই। এমন লোক আছে তার বাড়ি সীতেশনগর, সে বাড়িতেই ঘুমিয়ে আছে, অথচ সে এখানে আসবে না। আর আমার আল্লাহ বলছে, আমার হ্যান্ডবিল নাই, প্রচার নাই, পোস্টার নাই, বক্তা নাই, মাইক নাই, সাইন নাই, লাইট নাই, কিছুই নাই, শুধু আমি একটা হুঙ্কার মারবো রে, পৃথিবীর যতগুলি আছিস আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত সবগুলিকে এক জায়গায় জমা করে দিব, এরই নাম কিয়ামত। জি, এবার একটা উদাহরণ দিব। উদাহরণ দেওয়ার পর একটা হাদিস বুঝাবো আপনাদেরকে। আপনাদের এই যে পানি ধীরে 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 নদীতে বইছে, মনে করলেন একটা নদী দুশো কিলোমিটার ধীরে ধীরে আসছে, আসার পর একটা পাহাড় থেকে খরস্রোত নামছে, নেমে আবার দুশো কিলোমিটার যাচ্ছে। তো যে জায়গাটা খরস্রোত পাহাড় থেকে পানিটা পড়ছে, ওই জায়গায় পানির চাপটা বেশি থাকবে কি থাকবে না বলেন? এরপরে এইখান থেকে পানির চাপটা খুব বেশি, আর এখান থেকে এই দিকটাতে চাপটা যদিও কম, ওই পঞ্চাশ কিলোমিটার দূরে যেটা ছিল, যত খরস্রোতের কাছে আসবে তত আস্তে আস্তে চাপটা একটু ধীরে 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 বাড়বে, বাড়বে কি বাড়বে না? এখন যে কথাটা আমি আপনাদের সঙ্গে বলছি এটা বুখারীর হাদিস। আল্লাহ নবী বলছেন, ব্যস্ত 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 নামে একটি শব্দ আছে, মানুষ যেটাকে বলে অতি ব্যস্ত। ব্যস্ত কেন? আমার কাজে ব্যস্ত, এখন দাঁড়াবো না, ব্যস্ত আছি, ট্রেন ধরতে হবে, স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে, আমি ক্লাস নিচ্ছি, ব্যস্ত আছি, আমাকে এখনই পৌঁছাতে হবে লালগোলাতে, ব্যস্ত আছি, তোমাকে সময় দিতে পারবো না। তো বিশ্বনবী বলছেন, যত কিয়ামত কাছে আসবে মানুষের ব্যস্ততা তত ঘনত্ব হয়ে যাবে এবং ব্যস্ততা তার বেড়ে যাবে। তুমি চোখে দেখতে পাবে কোনো মানুষকে ধীর স্থির পাবে না, সব সময় ব্যস্ত পাবে। এবার যেদিন কিয়ামতটা হবে, যেদিন কিয়ামতটা শুরু হবে, যেদিন কিয়ামতটা শুরু হবে, যে সকাল থেকে কিয়ামতটা শুরু হবে, ওই দিনটা কেমন হবে? আল্লাহ নবী বলছেন, স্কুলওয়ালা স্কুল যাবে, কলেজওয়ালা কলেজ যাবে, মাস্টার আপনার ডিউটিতে যাবে, সবাই যেন ডিউটিতে ব্যস্ত, চাষি মাঠে বের হয়ে চলে যাবে। এইভাবে মেয়েরা মানে পৃথিবীতে যতগুলি মানুষ থাকবে সেই দিন, পৃথিবীতে যতগুলি মানুষ থাকবে সেদিন এত ব্যস্ত হয়ে যাবে, ব্যস্তবিহীন একটা লোককে দেখা যাবে না। এরই মাঝে আল্লাহ নবী বলছেন, একজন তাড়াহুড়ো করে ব্যস্ত করে দোকানে ঢুকবে, দোকানে ঢোকার পর সে দোকানটা খুলবে, কাপড়ের দোকান দিয়ে তিনি বলেছেন, সেই বুখারীর হাদিস, পেছনে পেছনে খরিদ্দার গিয়ে বলবে আমাকে একটা জামা বানাতে হবে, তাড়াতাড়ি একটা কাপড় দাও। বলে কত লাগে? বলে আমার দুই চল্লিশ কাপড় লাগে। দুই চল্লিশ তার কাপড় মাপা হয়ে যাবে এবং সে কাপড়টা মাপবে। এত ব্যস্ত যে ওর কাপড় মাপার আগেই ও টাকাটা ধরে দাঁড়িয়ে আছে, দাম হয়ে গেছে দুই চল্লিশে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো কুড়ি টাকা লাগবে। ওই পাঁচশো কুড়ি টাকা এভাবে ও ধরে আছে। আর ওর কাপড়টা যখনই মাপা হয়ে গেছে, আল্লাহ নবী বলছেন ওই কাপড়টাকে এরকম সিধা করে নিয়ে যে কাঁচিটা ভরবে, আর কাঁচিতে যখনই চাপ মারতে যাবে, ও নফিকা ফিহি সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, একে আর জামা বানাতে হবে না, ওকে আর কাপড় কাটতে হবে না, তখনই ইসরাফিল সুর ফুঁকে দেবে এবং কিয়ামত চালু হয়ে যাবে। যত দিন গেছে তত মানুষের ব্যস্ততা বাড়ছে না কমছে? বাড়ছে। একজন বিখ্যাত দার্শনিক বলেছেন, চুপচাপ বসে একবার পশ্চিম দিকে সূর্যটা ডুবছে তো ওটাকে দেখো, আর যখন ওটাকে দেখবে তখন তুমি তোমার জীবনের একবার অঙ্কটা করো যে আমার জীবনে আজকে একটা দিন শেষ। নতুন সূর্য উঠলে পূর্ব দিকে তুমি প্ল্যান করো যেন আজকের দিনে আমি আল্লাহকে ভুলে না যাই। জি, আজকে রোডে চলেন, বড় রোডে যেতে হবে না, ন্যাশনাল রোডে যেতে হবে না, আপনার গ্রামে এই জালসাটা যেই শেষ হয়ে যাবে, একজন মোটর সাইকেল নিয়ে সামনে, তো আর একজন টোটো নিয়ে এইদিকে, তখন পিছন থেকে এইদিকে ভরে দিয়েছে একজন, এইদিকে দিয়ে লাগিয়ে দিয়ে ওই দিক থেকে বের হয়ে সবাই ব্যস্ত, কেউ বলছে না যে ভাই তুই আগা, তারপরে আমি ধীরে ধীরে যাচ্ছি। এটা কিয়ামতের আলামত। ব্যস্ততার রূপ উঠবে পৃথিবীতে। জি, এটা কিয়ামতের আলামত। তো আল্লাহ রসুল বলছেন সেই দিন সুর ফুঁকা হবে, সেই দিন সুর ফুঁকা হবে। ভাই আমার, সুর ফুঁকা হবে। খুব হুঁশিয়ার হয়ে যায়, খুব হুঁশিয়ার হয়ে যায়। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে ফিরে আসতেই হবে এবং হিসাব দিতেই হবে।
কবর নামে একটা জায়গা আছে, কবরের পরে পরেই হচ্ছে কিয়ামত। আমাদের মাঝে আর একটা জগৎ রয়েছে, আমরা রয়েছি দুনিয়া নামে জগতে, এরপরে জগৎটার নাম হলো কবর। বিশ্বনবী যার নাম দিয়েছেন আলামে বারজাখ। সেই কবরটা যখনই অতিক্রম হয়ে যাবে রে, তারপরেতেই কিয়ামতের মা বাপ কিয়ামতের কারিশমা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আমার, কবরে মানুষ ঘুমিয়ে আছে বহুদিন ধরে, অনেকগুলো মানুষ চলে গেছে, আমরাও যাব, আমাদের পরবর্তীরা যাবে। তবে কিয়ামত যখন শুরু হবে, সব থেকে কম দিন কবরে কে শুবে, সব থেকে কম সময় কে কবরে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উযিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। আল্লাহ কি বললেন এবার শুনুন। আল্লাহ বলছেন অনুবিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। ইসরাফিল যখন সুর ফুঁকবে, তাফসীরের মধ্যে আছে ইসরাফিল বর্তমানে আছে কোথায়? আমি যে এখানে উঠার আগে ছিলাম কোথায়? আমি ছিলাম মসজিদের দ্বিতীয় তলায়। আপনাদের ইমাম আমার আত্মীয়, সেই দ্বিতীয় তলাতে ওনার রুমেতে আমি শুয়েছিলাম। আর এখানে আসার আগে আমাকে যথেষ্ট সম্মানের সঙ্গে উঠানো হয়েছে, তারপরে আমি আপনাদের মহফিলে এসে বক্তব্য রাখছি। তাহলে তো কিয়ামতের সুর এখন বাকি আছে, দুদিন হলেও দু ঘন্টা হলেও। তাহলে বর্তমানে ইসরাফিল কোথায় আছে? ইসরাফিলকে একটা খাটের ওপরে শুইয়ে দিয়ে মশারি টেঙে দেওয়া হয়েছে। ইসরাফিল রে, তোর এখন ডিউটি নাই, রেস্ট করে নে। জি না, তা তো নয়। তবে তফসির বলছেন মুফাসসিররা, এক ইসরাফিল কেমন অবস্থায় আছে? ইসরাফিল তার হাঁটু দুটিকে মাটির সঙ্গে গেড়ে দিয়েছে এবং গোড়ালির ওপরে পাছাটাকে রেখেছে, আর এইভাবে সিংহাটাকে ধরে আছে। ইসরাফিল, আপনি আমি চোখের পাতা মারি, ইসরাফিল চোখের পাতা মারছে না, সে আল্লাহর দিকে তাকিয়ে আছে। তার কারণ তার ডিউটিতে সে রেডি হয়ে আছে। আল্লাহ খালি ইশারা মারবে, হয়ে গেছে। আমার পৃথিবীর করার যে নিয়ম, আমার যে কুদরত, তা শেষ হয়ে গেছে। অনুফিকা ফিসসুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। এই সুরটা যখন ফুঁকা হবে, আসমান জমিন ভেঙে পাহাড় পর্বত গাছপালা নদী নালা, আমি কিছু বললাম কিছু আমার মুখে আসলো না, সবগুলিকে ভেঙে একটা রুটির খোলার মতো ময়দান বানানো হবে, যেখানে কোনো পশু প্রাণী গাছপালা নালা নদী পাহাড় পর্বত বলে কিছুই থাকবে না। একটা রুটির খোলা, যে রুটিকে যে খোলাতে রুটিকে শেখা হয় ওই রকম হয়ে যাবে। আর যত প্রাণী ধ্বংস হয়ে যাবে, গাছপালা নদী নালা ধ্বংস হয়ে যাবে, মানুষগুলি সব মাটির ভিতরে চলে যাবে, এটাই তাদের কবর হয়ে যাবে। ইল্লা মান শা আল্লাহ সুম্মা নুফিকা ফীহি উখরা। এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন ওই মাটি থেকে উঠবে আর দেখবে। মাঝে আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, ইল্লা মান শা আল্লাহ। দেখেন কি বলবো, ছোট ছেলে ওখান থেকে লাইটটা জ্বালিয়ে রেখেছে, আমি এটা নিতেই পারি না। আমার এই মোবাইলের পেছনের লাইট আমার এই দুই সাইড কট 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 করে করে, এটা আমার দৃষ্টি অ্যালার্জি, এর কোনো ওষুধও নাই। আচ্ছা, ওই ছেলের হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তার মানে ছেলে কি বুঝেছে? আহা, তো এই আমি আপনাদেরকে হাসি ঠাট্টার জন্য বলছি না, বিষয়টা কেয়ামত, খুব ধৈর্য ধরে শোনেন। তো এখানে আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, ইল্লা মান শাহ আল্লাহ, তার মানে আল্লাহ যাকে চাইবেন, তার মানে সবাই বেহুশ হবে, কেউ হবে না। তো কেউ হবে না বলতে তফসিরে বিভিন্ন রকম মুফাসসিররা তফসির করেছেন। কেউ বলছে চার খাস ফেরেশতা, আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। কেউ বলছে না, ওই যে আরশের আটটা ফেরেশতা আরশ ধরে আছে, এরা বেহুশ হবে না। আর কেউ বলছে না, মুসা নবী বেহুশ হবে না।
এইটাই বেশি সহি দলিল বলছেন যেনারা মুফাসসির, যেনারা বড় আলিম, যেনারা আমাদের ওস্তাদ, তেনারা বলছেন যে মুসাটাই ঠিক। কেন? মুসা কি অবস্থায় থাকবে? সারা পৃথিবীর সমস্ত মানুষ, নবী, আম্বিয়ারা তো চলেই গেছেন, সবাই বেহুশ হয়ে মাটির চাপা পড়ে থাকবে, আর নবী মুসা আল্লাহর আরশের খুঁটিটাকে ধরে চুপ করে দাঁড়িয়ে থাকবে। ক বছর? চল্লিশ বছর। চল্লিশ বছর। তার মানে এখান থেকে অঙ্ক করে নেন, মাটির নিচে যে সব থেকে কম সময় ঘুমাবে, কম সময় থাকবে কবরে, তাকে চল্লিশ বছর থাকতে হবে। এরপরে দ্বিতীয় সুর ফুঁকবে ওই ইসরাফিলি, তখন সব উঠবে, উঠে কি দেখবে ওটা পরে বলছি। কিন্তু প্রথম উঠবেন কে? প্রথম উঠবেন, সবাই নামটা জোরে নিব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি উঠবেন, আর উঠার পরে পরে তার দৃষ্টিটা চলে যাবে আল্লাহর আরশের দিকে। যখনই তিনি আরশের দিকে দেখবেন তো নবী মুসা আরশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্যটা যখনই দেখবেন নবীজি বলবেন, ও নবী মুসা রে, ও নবী মুসা রে, তুমি কি আমার আগে হুঁশ ফিরে পেয়েছো? আর না তুমি হু বেহুশ হওনি? নবী মুসা বলবেন, ও আখিরি নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমাকে বেহুশ করেননি, আমাকে হুঁশের ভিতরেই রেখেছেন। কেন কেন কেন? তার একটাই কারণ, যেদিন আমি আল্লাহকে তুর পাহাড়ে দেখতে গেছিলাম সেদিন আল্লাহ নূরের তাজাল্লিতে আমি বেহুশ হয়েছিলাম, পৃথিবীর কেউ হুঁশ হারায়নি। আর আজকে আমি হুঁশে আছি, সবাই হুঁশ হারিয়েছে। ওই দিনের বদলাটা আল্লাহ আজকে আমাকে দিয়ে দিয়েছে।